গুড মর্নিং বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন পকোড়া বা chiken piyaji. আর আমি কিন্তু এটা গুঁড়ো মশলা দিয়েই বানাবো, তার জন্যই প্রথমে না কড়াইতে ধনিয়াও দিয়েছি, তারপর ধনিয়াটা দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি, তারপর দিয়েছি কিছুটা পরিমাণে গোটা জিরে। তিনটে উপকরণ আমি কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি দুশো গ্রাম পরিমাণের chiken. আর কি জানো তো বন্ধুরা, আমি যেহেতু চিকেনটা একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্যই কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, আর যে মশলাগুলো ভেজেছিলাম সেগুলোই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর মাংসটা যেহেতু অনেকটাই নরম ছিল, তার জন্যই কিন্তু ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যদি মাংসটা আজকে আনা হতো তাহলে কিন্তু ছোট ছোট টুকরো করে নেওয়ার পরেও মিক্সারে দিয়ে মিক্সড করতে হতো। তো যাই হোক, এবার আমি যে উপকরণগুলো নিয়েছিলাম সবগুলোই কিন্তু একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসটা দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা কুচি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, আর যে আদাটা বেটে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার যে মশলাগুলো করে নিয়েছিলাম শুকনো লঙ্কা, ধনিয়া, জিরে, সেগুলোই কিন্তু এবার দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে তো বলা হয়নি, এর সঙ্গে নিয়েছিলাম আমি দুশো গ্রাম পরিমাণের বেসন। তো বেসনটা কিন্তু আমি সামান্য পরিমাণে রেখে দেব, যদি পরেক্ষণে মনে হয় যে দিতে হবে তারপরে কিন্তু একটু দিয়ে দেব। আর এটা মাখাতে মাখাতে যদি মনে করো যে জল দিতে হবে তাহলে কিন্তু সামান্য পরিমাণে একটু জল দিতে পারি। এবার আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর পকোড়াটা যেহেতু ঝাল ঝাল টাইপের না হলে খেতে ভালো লাগে না, তার জন্যই কিন্তু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এবার সব কটা উপকরণ দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে ভালো করে একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটা খুলে দিয়েছি আর ভালোই কিন্তু নরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা যেহেতু গরম হয়ে গেছে তাই হাতের সাহায্যে কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে করে গরম তেলের মধ্যে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এগুলো না একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খুব সুস্বাদু হয়ে যাবে। আর মাংসটা না যেহেতু নরমও ছিল আর আমি মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তার জন্যই কিন্তু আরও নরম আর সফট হয়ে গেছে। তাই সহজেই কিন্তু তেলের মধ্যে যে ছোটো ছোটো মাংসগুলো পড়বে সেগুলোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
তোমরা বন্ধুরা ভাজা মশলা ছাড়াও কিন্তু মশলা বেটেও বানিয়ে নিতে পারো। আর এর সঙ্গে না ধনে পাতাটা দেওয়া হয়নি, কারণ বাজার থেকে ধনে পাতাটা পাওয়া যায়নি, তার জন্যই কিন্তু ধনে পাতাটা আর দেওয়া হলো না। ওটা দিলেও কিন্তু খেতে আরও টেস্টি হতো আর কি। তো যাই হোক, ধনিয়ার গুঁড়োটাই দিয়ে দিয়েছি। আর তেলটা যেহেতু ভালোই গরম হয়ে গেছিলো, তো তার জন্যেই কিন্তু দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পকোড়ার এক পিঠটা কিন্তু বেশ হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। তাই ঝাঁকার সাহায্যে ভালো করেই কিন্তু উল্টে পাল্টে দিয়ে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ কিন্তু গরম তেলের মধ্যে বেশ কড়া কড়া করে ভেজে নিতে হবে। আর কি জানো তো বন্ধুরা, আমি না এর আগেও কিন্তু চিকেন পকোড়া বা chiken piyaji যেটাই বলো না কেন বাড়িতে অনেকবারই কিন্তু বানিয়েছি। আর তখন শীতকালে বানিয়েছিলাম, বাড়িতেও অনেক ধনিয়া পাতা ছিল, তো ধনে পাতা দিয়ে কিন্তু ভালোভাবেই বানিয়েছিলাম। আর মাংসটা না মিক্সচারে দিয়ে বানিয়েছিলাম, তো মিক্সচারে দিয়েও বানালেও যেমন টেস্টি লাগে, আর মাংসটা কুচি কুচি করে নিয়ে কিন্তু বানালেও খুব টেস্টি লাগে। তো দেখো আমার কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলো pakora ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, আমি এর আগে যেমন মিক্সচারে দিয়েও pakora বানিয়েছি চিকেনটা, আর কুচি কুচি করে নিয়েও কিন্তু পকোড়াটা বানিয়েছি। সবভাবে বানাও না কেন মশলাটা না যদি সঠিক পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যাবার আগে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করতে ভুলে যেও না। আর এখন যেহেতু বর্ষাকাল, আমার মতো এই বর্ষার দিনে বাড়িতে চিকেন পকোড়া বা chiken piyaji যেটাই হোক না কেন বানিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু বলে যেও। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় বেশিরভাগ পকোড়াই ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু আমার ছেলে আর তোমাদের দাদাভাই ভাজাভুজি খেতে ভীষণ পছন্দ করে। তো আমার ভেজে নেওয়া কমপ্লিট হওয়ার আগেই কিন্তু ওরা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনো কিন্তু খুব মুশকিল হয়ে গেছে। তো যাই হোক, দেখো এতটা পরিমাণে কিন্তু আমি pakora ভেজে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে এইটুকুই রয়েছে, এটাও কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব। তো ফাইনালি আমাদের কিন্তু pakora বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, বৃষ্টির দিনে এইভাবে pakora শসা সস দিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.